সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি সরিষা মোহনপুরে। তো এখানে মহরম উপলক্ষে চলছে দুখানা সেট আপ। এক রয়েছে আমাদের এসকে সাউন্ড, পিছনে দেখতে পাচ্ছ, আরও একটি সেট আপ রয়েছে মহাকাল মিউজিক নিশ্চিন্তপুরের। তো এই দুটি সেট আপের মধ্যে আজকে কম্পিটিশন হতে চলেছে। তো কে কেমন কি এখানে পারফরমেন্স করে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ biswo vlogs এই ধরনের ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকে। আর চলো দেখা যাক কে কম্পিটিশনে বিজয়ী হয়। অবশ্যই দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো সরিষাতে তো সামনে রয়েছে একটি সেট আপ, তো স্পিকার চেক করছে দেখতে পাচ্ছ মহরম উপলক্ষে। তো দেখতে থাকো পুরোটা। বন্ধুরা, এটি হচ্ছে মহাকাল মিউজিক। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে মহাকাল মিউজিক, আর এখানে সাউথ বাংলা ব্লগার নোবরা। তো এখানে একটা হচ্ছে র্যাকের জন্য এটিআই রয়েছে 2000-এর, আর রয়েছে স্ট্রেঞ্জারের 1000 থেকে শুরু করে 701 রয়েছে। আর ওদিকে রয়েছে নিচে এটিআই 50 রয়েছে বেস বাজানোর জন্য, আর সিএতে র্যাক কন্ট্রোল করছে। আর সামনে রয়েছে কার্তিক দা অপারেটর হিসেবে। আর এখানে রয়েছে প্রেসার বোর্ড থেকে শুরু করে ডট। এই মুহূর্তে চলে এসেছি এসকে সাউন্ডের কাছে। তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে এসকে সাউন্ডের ডিজি।
এসকে সাউন্ডের পক্ষ থেকে সকল সাউন্ড লাভারদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
তো দেখতে পাচ্ছ
SK সাউন্ড ডিজে এসকে রিমিক্স এর একটি সুন্দর ভাইব্রেশন গান দিয়ে শুরু করতে চলেছে, তাই আপনাদেরকে মন দিয়ে শুনতেই হবে।
রিভু পাওয়ার। সামনে রয়েছে এসকে সাউন্ডের মেশিন সেট আপ। পিছন থেকে মেশিন সেট আপের লুকটা তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এসকে সাউন্ড, সামনে প্রেসার বোর্ড থেকে শুরু করে ডট পেডি রয়েছে, ওপরে দুটো স্টেবিলাইজার, আর এখানে মেগা 2500 ব্যবহার করছে, আর সিএ মেগা দিয়ে বেস কন্ট্রোল করছে, আর র্যাক বাজাচ্ছে এটিআই, আর ওদিকে স্ট্রেঞ্জারে 500 500 রয়েছে।
SK remix, Nandakumar Sheikh, SK sound present, Shyam বসুর চক থেকে।
আর এই হচ্ছে আমাদের বাপন দা। তো চলো সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন কি প্রেসার হচ্ছে।
हमसे कंपटीशन करने ना जाने कितने फोन बीता पी के आए, च्यवनप्राश खा के आए और ना जाने कितने अपने अम्मा का दूध पी के आए।
বন্ধুরা এসকে সাউন্ড স্পিকার চেক দিয়ে দিয়েছে অবশ্য, দেখতে পাচ্ছ তোমরা।
पर बेटा अभी तक किसी के माँ के दूध में इतना प्रोटीन और विटामिन नहीं जो मुझे हरा सके। चल पीछे हट, पीछे हट।
SK sound present, শ্যাম বসুর চক থেকে।
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
SK remix, Nandakumar Sheikh,
हम इस लाइन के बादशाह तब से हैं जब तेरे जैसे चिलांडू चड्ढी में घूमते थे और कहते थे
SK sound present, শ্যাম বসুর চক থেকে।
कितना तगड़ा बजा रहे हैं, अरे भागो रे भागो।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে মহাকাল মিউজিক প্রতিমা ডিজি ব্যবহার করছে। তো ডিজিতে সবেমাত্র তেল ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছ। এবার বক্স চলবে। তো বৃষ্টির শেষ নাই, বর্ষাকালে শুধু বৃষ্টি হচ্ছে আজকে। তো অপেক্ষায় রয়েছি মহাকাল মিউজিকের স্পিকার চেক দেখার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে রয়েছে মহাকাল মিউজিকের সেই পপ বেস আর দুটো মিট। তো চলো দেখা যাক কতক্ষণ লাগে বৃষ্টি।
বন্ধুরা সামনে রয়েছে আরও একটি সেট আপ, রোহান মিউজিক। তো বন্ধুরা রোহান মিউজিকও একটা বেস আর দুটো মিট তুলেছে ভ্যানে। তো চলো তোমাদের কাছে গিয়ে দেখাচ্ছি।
মাথা মাথায় তেল দেবে, চলে যাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রোহান সাউন্ড কিছু প্রবলেমের কারণে চলছে না, যার কারণে মাল খুলে নেওয়া হচ্ছে। ওই পাড়া দেখতে পাচ্ছ র্যাক ফ্যাক সব খুলে নামানো হয়ে গেছে। কিছুক্ষণ আগে চলছিল, খুব দূর থেকে আওয়াজ পেয়ে এলাম, এসে দেখছি কিছু প্রবলেমের কারণে চলছে না এখন।
তুলবে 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 তুলবে।
হ্যাঁ দেখি একটু দেখাও। দেখতে পাচ্ছ রোহান মিউজিক।
আচ্ছা,
4-এর টপ আর 3 এর বেস। বেস কত? 3 এর বেস, 3 এর বেস, ও 2 এর বেস, 2 এর পপ রয়েছে।
হ্যাঁ না না, এ আমাদের মতন পাবলিক।
কি সমস্যা হলো কি কিছু ফল্ট হচ্ছিল নাকি?
হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে মেশিনগুলো রয়েছে, রোহান সাউন্ডের মেশিন। এখানে রয়েছে র্যাক, কিছু কিছু না, যে কটা র্যাক নিয়ে এসেছিলো সে কটাই রয়েছে। আর এখানে দুখানা হর্ন রয়েছে, মানে ইউনিট। তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছ রোহান সাউন্ড বসন্তপুর, দেখতে পাচ্ছ। মোবাইল নাম্বারও দেওয়া আছে, এখান থেকে অবশ্যই কারো যদি লাগে কন্ট্যাক্ট করে নেবে। আর এখানে র্যাকগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার করা আছে, পিঙ্ক পিঙ্ক। তাহলে আর চলবে না,
তুলছে, দুটো বেশ তুলবে।
শুধু দুটো বেশ তুলবে, আবার নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এ কালকে রাত থেকে একটা গন্ডগোল হচ্ছিল, আজকের পুরো পুরো পুড়ে যাচ্ছে।
ও
দুটো সব পুরো, একটা দুটো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই রোহান সাউন্ডের মালিক হচ্ছে গিয়ে পরবর্তীকালে। সাউন্ডটা কার? নিজেদের? নিজেদেরই তো।
বলছি দেখা।
ও লজ্জা পাচ্ছে, জোরে বল একটু। তো এই ভাইয়ের পরবর্তীকালে সাউন্ডের মালিক হতে চলেছে। আর সামনে রয়েছে রোহান সাউন্ড, মালিককেও দেখতে পেলে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।